পাখিনি পাখি চলিতে না পারে রে, হাইরে কি নায়া খাইছে রে পাখিনি তোর যা হাই জ্বলিয়া।
পাখিরা, আমার যে খুব কষ্ট হচ্ছে পাখিরা,
পাখিনি, পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি।
আমি মনে হয় আর বাঁচবো না পাখিরা, আমি মনে হয় আর বাঁচবো না।
পাখিনি, পাখিরা যে বলছে রে কথায়া, পাখিনি হাইরে পাখিনি হিরো কাছে রে, হাইরে যে কান হইতে করছো গো আহার পাখি সেইখানে যাও চলে।
গো পাখিরাজ, আমি মনে হয় আর বাঁচবো না পাখিরাজ।
পাখিনি, সেই কথা শুনিয়ারে পাখিনি, পাখিনি হাইরে সেইখানে যা ইলো রে, হাইরে সেইখানে যাইয়া রে পাখিনি দূর দিল।
ওগো পাখিরাজ, আমি যার এই যন্ত্রণা সইতে পারছি না পাখিরাজ,
পাখিনি, পাখিনি, তুমি চিন্তা করো না পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি।
আমাকে তুমি বাঁচাও পাখিরাজ।
সেইখানে হেতে যাইয়া রে পাখিনি, হাইরে দূর দিল রে, হাই গো সেইখানে যাইয়া রে পাখিনি দূর নদী। সেইখানেতে যাইয়া রে পাখিনি, হাইরে আদার যে দেই ফেলে রে হাইরে, সেই নায়া ফেলে গো দিয়া পাখি ভালো হইয়া গেল। পাখিনি, তুমি আদর ফেলে দাও পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে পাখিনি।
ওগো পাখিরাজ, আমি আধার ফেলে দিয়েছি পাখিরাজ। ওগো পাখিরাজ, আমি আধার ফেলে দিয়েছি পাখিরাজ।
পাখিনি, এখন তোমার কেমন লাগছে পাখিনি?
এখন আমার অনেক ভালো লাগছে পাখিরাজ।
সত্যি বলছো?
হ্যাঁ
ওগো পাখিনি, আমার যে অনেক ভয় হয়ে গেছিল পাখিনি, তুমি যে সেই শিবের মাথার মনে খেয়ে মেরেছিলে পাখিনি, তুমি তো জানো আমি তোমাকে কতটুকু ভালোবাসি পাখিনি।
হ্যাঁ। না পাখিরাজ, তুমি আমাকে একটু ভালোবাসো না।
এ কি বলছো পাখিনি?
হ্যাঁ পাখিরাজ, তা না হলে তুমি আমাকে এভাবে মেরে ফেলতে চেতে না।
পাখিনি, আমি তোমাকে আমার জীবনের চেয়ে তো বেশি ভালোবাসি পাখিনি।
কখনোই না পাখিরাজ, তুমি আমাকে একটুও ভালোবাসো না।
পাখিনি, তাহলে তোমার জন্য কি করতে হবে পাখিনি?
বলো। ঠিক আছে, তুমি যখন আমাকে এতই ভালোবাসো তাহলে তুমি ভালোবাসার প্রমাণ দাও দেখি।
এ কি বলছো পাখিনি?
হ্যাঁ,
আমি তো তোমাকে বলছি আমার জীবনের চেয়ে তো তোমাকে অনেকটাই ভালোবাসি।
আমার একটু বিশ্বাস হয় না।
আমি জানি তোমার বিশ্বাস হবে না, তাই তো বলছি আমি তোমার ভালোবাসার প্রমাণ দিব পাখিনি, তবে তোর বিশ্বাস হবে না?
তাই বুঝি?
হবে।
ঠিক আছে, তুমি যদি প্রমাণ করতে পারো তবেই না বিশ্বাস হবে। আগে প্রমাণ করে দেখো।
ঠিক আছে পাখিনি, আমি তোমার ভালোবাসার প্রমাণ দিব পাখিনি।
ঠিক আছে, দাও।